SPOT ON NEWS আপনাদের স্বাগত। আমরা আগেই বলেছিলাম কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে শুক্রবার প্রেস কনফারেন্স করে ফুটবল হাউসে মিসাইল ছুড়বেন লক্ষ্য কল্যাণ চৌবে। বাইচুং ভুটিয়ার প্রেস কনফারেন্স চলছে, আমরা যখন এই শ্যুটটি করছি। বাইচুং ভুটিয়া প্রত্যেকটি মুহূর্তে ইঞ্চিতে ইঞ্চিতে কল্যাণের বিরুদ্ধে সমালোচনায় বিদ্ধ করলেন। এখনও বাইচুং বলতে শুরু করেছে, প্রশ্ন অ্যান্সার সেশন শুরু হয়নি, বাইচুং একা চল্লিশ মিনিট বলে গেছে এবং তাতে সে মোদ্দা কথা সেটা হচ্ছে কল্যাণ চৌবে খেলোয়াড় জীবনেও রাজনীতি করেছে, এখনও রাজনীতি করছে। ভারতের ফুটবলকে ধ্বংস করে দিয়েছে কল্যাণ চৌবে। বাইচুং ভুটিয়া বলেছেন, অন ক্যামেরা বলেছেন, আপনারা শুনে রাখুন, নিরানব্বই থেকে দু হাজার এগারো পর্যন্ত আমি ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন ছিলাম। আমি কখনোই বাইচুং ভুটিয়াকে বার পোস্টের নিচে দেখিনি জাতীয় দলের জার্সি গায়ে। হ্যাঁ, ওই ক্যাম্পে ডাক পেত কখনো তিন নম্বর গোলকিপার। তিনি বারবার নিজেকে ইন্টারন্যাশনাল গোলকিপার হিসেবে কেন তুলে ধরছেন? বাইচুং ভুটিয়া আরও বলেছেন যে একাডেমিক অ্যাক্রিডেশন দেওয়ার নামে এত পয়সা নেওয়া হচ্ছে কেন? একাডেমিগুলোকে তো চলতে দেওয়া উচিত, তারা এটাকে তো অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন ব্যবসা করছে একাডেমিগুলির কাছ থেকে পয়সা নিয়ে। জাতীয় দলের হতশ্রী পারফরমেন্স নিয়ে তিনি বলেছেন যে তার বক্তব্য হচ্ছে এটা কি হচ্ছে, আমাদের একটা হংকং ম্যাচ জিতলে বিয়াল্লিশ লাখ টাকা প্রাইজ মানি পাবে এরম বলা হলো, এর অর্থ কি? তার চেয়ে তো বলা হতো আমরা যদি কোয়ালিফাই করতে পারি দু হাজার সাতাশ এশিয়া কাপে তবে আমাদের একটা লামসাম টাকা দেওয়া হবে। এভাবে ডেলি হাত খরচ দেওয়া হচ্ছে আড়াই হাজার টাকা, খেলোয়াড়দের মোটিভেশন বলে কিছু থাকছে না। তিনি বলেছেন অবিলম্বে কল্যাণ চৌবে বদল চাই, তাকে পদত্যাগ করতে বলা উচিত। যদি সরকারের যে কোনো জায়গা থেকে যা খুশি পারে, কিন্তু কল্যাণ চৌবে ধ্বংস করে দিচ্ছেন দেশের ফুটবল, এনাকে আর রাখা উচিত নয়। এখনও প্রেস কনফারেন্স চলছে, এইটুকু আপনাদের আপডেট দিয়ে দিলাম, বিস্তারিত পরে আসছে।